দেখা হলো বছর চারেক পর তুই এখন অন্য কারোর পর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে। এখন অনেক শান্ত হয়েছিস রক্তচটা সেই চোখ দুটো সংসারই বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত জাপদারি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গ্রন্থটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জলাল পোনা আকিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টেপ সেও পরে আচ্ছা এমন ঝক্কি কি তোর কেই বা এমন মিথ্যে নালিশ করে নেভি ব্লু ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজ আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুচিস কার বকুনি খেয়ে ফুটবলে আর হাত পাকাটিস নাকি ভাল লাগে আর কাপিক আমি আগের মতোই দেরিতে খুব ভাঙে নাকি নতুন আগেই জাগায় তো কি কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে যাওয়া চোকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজারবার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা জাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যামো আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন না কুচুনোস কেন এই তো কেমন বেল্ট খড়িয়ে পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ তিব্বি রেখেছে তো কখনো তার জন্যে বলিস আরি কাবা বাজো অমন ভালোবাসিস আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর এই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে যেয়ে জ্বালায় অহর্ণিস সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্পভাষী চাইকি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে যায় বিধ সব গান শুনলে ওরও সমস্ত ওরা কেটে যায় ইনসোমেনিক সে নিশ্চয়ই নয় রাত ঝপিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতন জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর